শিব এবং ভগবান অভিন্ন নন, ভিন্ন। ভগবান ভগবান, শিব হলেন তার তেজ অংশ, অংশ সম্ভব শিব, গুণ অবতার শিব। ব্রহ্মা ভব অহমপি যস্য কলা কলয়তি। ব্রহ্মা এবং শিব ভগবানের অংশের অংশ কলা। যদ পাদ নিঃসৃত শরীর প্রবরদকেন তীর্থেন মুদ্রা অধিকৃত্যেন। ভগবানের পাদধৌত জল শিব মস্তকে ধারণ করে শিব হয়েছিলেন। ভগবানের পাদধৌত জল গঙ্গা শিব মস্তকে ধারণ করে তিনি শিব হয়েছেন, শিব অভূত। সৃজামি তর নিযুক্ত হম। ব্রহ্মাকে এবং শিবকে ভগবান সৃষ্টি করে নিজের কাজে নিযুক্ত করেছেন। হর হরতি তদ্বশ বিশ্বং পুরুষ রূপেণ পরিপাতি। ত্রিশক্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন তিন ভাবে তিনি সৃষ্টি করছেন, পালন করছেন, সংহার করছেন। তথা মাধ্ব ভাষ্য দর্শিতানি বচনানি ব্রহ্মাণ্ডে রুদ্রং দ্রাবয়তে যস্মাৎ রুদ্র তস্মাৎ জনার্দন ঈশানা ঈশানা দেব চ ঈশান মহাদেব মহত্তত পিবন্তি যে নরা নাকং মুক্তা সংসার সাগরাত তদ আধারো যত বিষ্ণু পিনাকি ইতি তত স্মৃত। শিব সুখাত্মকত্বেন সর্ব সংরদ রদন রদনাধ্বর। তাহলে সংসার সাগরাত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের কথা বললেন। বিষ্ণু পিনাকিতি তত স্মৃত, যথাধার যত বিষ্ণু পিনাকি তত স্মৃত। ভগবানকে যেমন সম্মান করছেন, যেমন এর আগে বলেছেন, ভগবানকে যেমন সম্মান করছেন গুরুদেবকে তেমনি সম্মান করবেন, সেইভাবে ভক্তি করবেন। তেমনি এখানেও ভগবানকে যেমন সম্মান করছেন, ভক্তি করছেন, শিবকেও সেই প্রকার করবেন।